আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শারমিন আলম, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, শাহজাদপুর, সিরাজগঞ্জ। ইদানিং রাসেল ভাইপার নিয়ে জনমনে আতঙ্কের সৃষ্টি হয়েছে, তো কিছু ভুল ধারণাও তৈরি হয়েছে। তো সঠিক তথ্যগুলো জানলে আসলে আমরা এই আতঙ্ক থেকে রক্ষা পেতে পারি এবং সচেতন হতে পারি। তো সেজন্য কিছু সঠিক তথ্যগুলো, রাসেল ভাইপার নিয়ে কিছু সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। আসলে এই রাসেল ভাইপার সম্পর্কে বলা হচ্ছে যে এ এত বিষাক্ত, এর জন্য হচ্ছে জীবননাশের আশঙ্কা অনেক বেশি এবং এর চিকিৎসা বাংলাদেশে নেই, সহজে সবাইকে বাঁচানোটা সম্ভব না, 20%-এর বেশি মানুষকে বাঁচানো যায় না। আসলে গবেষণায় দেখা গিয়েছে যে প্রথম যেই 30টা বিষাক্ত সাপ আছে, সেই প্রথম 30টার মধ্যে কিন্তু রাসেল ভাইপারের নাম নেই এবং দেখা গিয়েছে যে চিকিৎসা নিলে রাসেল ভাইপারে আক্রান্ত মানুষের বাঁচার সম্ভাবনা 70% এবং সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিলে 90% পর্যন্ত সর্পদংশনের মানুষকে বাঁচানো সম্ভব হয়। সাপের বিষের চিকিৎসার জন্য আসলে যেটা করা হয় যে প্রতিটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, সরকারি স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা হাসপাতালগুলোতে, মেডিকেল কলেজ হাসপাতালগুলোতেই কিন্তু পর্যাপ্ত পরিমাণে সাপের বিষের চিকিৎসার যে অ্যান্টিভেনমটা সেটা কিন্তু পর্যাপ্ত রয়েছে এবং আমাদের কিন্তু নিয়মিত প্রশিক্ষণ দেওয়া হয়, এনসিডি থেকে আমাদের নিয়মিত প্রশিক্ষণ দেওয়া হয় ডাক্তারদেরকে অনলাইনের মাধ্যমে, সেই ট্রেনিংও পাওয়া আছে সবাই। এবং অন্যান্যর মতো আমাদের শাহজাদপুর উপজেলা হেলথ কমপ্লেক্সেও এই অ্যান্টিভেনম পর্যাপ্ত পরিমাণে রয়েছে, ট্রেন ডক্টরও আছে এবং অন্যান্য যেই ব্যবস্থা সেগুলো আমাদের কিন্তু রয়েছে। আসলে যেটা হয় যে সাপে যখন কামড়ায় তখন কিন্তু একজন মানুষ খুব আতঙ্কিত হয়ে যায়, আতঙ্কিত হয়ে কিন্তু তার অনেক ধরনের সমস্যা তৈরি হয়ে যায়, এমনকি ভয়ে আতঙ্কে তার হার্ট অ্যাটাকও হতে পারে। সাপের বিষে মারা না গেলেও হার্ট অ্যাটাকে অনেকে মারা যেতে পারেন। সাধারণত বেশিরভাগ সাপের কিন্তু বিষ নেই, বা প্রায় 85% সাপের বিষ থাকে না। তো দেখা যায় যে মানুষ সাপ কামড়ালে হয়তো সেটার বিষ নাই, অথবা অনেক সময় দেখা যায় যে সাপ ভালোভাবে কামড় দিতে পারে না, যার কারণে সেই বিষটা অত বেশি শরীরে প্রবেশও করতে পারে না, কিন্তু মানুষ আতঙ্কেই কিন্তু আসলে অনেক বেশি অসুস্থ হয়ে পড়েন। তো প্রথমে যেটা করতে হবে, সাপ কামড়ালে সেই আক্রান্ত মানুষকে সবার প্রথমে আশ্বস্ত করতে হবে, সে যেন ভয় না পায় এবং এর যে সঠিক চিকিৎসা আছে তাকে সেটা জানিয়ে আশ্বস্ত করতে হবে এবং তাকে যে জায়গায় কামড় দিয়েছে ওই জায়গাটা হালকাভাবে সাবান পানি দিয়ে দ্রুত ধুয়ে ফেলতে হবে এবং সেখানে একটা রক্ত বের হলে ব্যান্ডেজ দিয়ে চেপে, হালকাভাবে চেপে ওইটাকে পেঁচিয়ে ওই জায়গাটা যাতে নড়াচড়া না করে সেটা খেয়াল রেখে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে আসতে হবে।
এবং ওই বাঁধনটা যেন শক্ত না হয়, অন্তত আমার দুইটা আঙ্গুল যেন প্রবেশ করতে পারে সেই বাঁধনে, এতটুকু লুজ রাখতে হবে। তা না হলে অনেক শক্ত করে অনেকে বাঁধন দেয় যে যাতে বিষটা শরীরে প্রবেশ করতে না পারে, এই জন্য অনেক শক্ত করে বাঁধন দেয়। পরবর্তী দেখা যায় যে রক্ত চলাচল না হয়ে ওই জায়গাটায় গ্যাংগ্রিন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যে তার সেই অঙ্গটা হয়তো কেটে ফেলতে হয়। আর যদি পায়ে কামড় দেয় তাকে হাঁটিয়ে আনা যাবে না, হাতে কামড় দিলে বা অন্যান্য জায়গায় কামড় দিলে তাকে সেই জায়গাটা যাতে নড়াচড়া না করা হয় সেটার ব্যবস্থা করতে হবে। আর যেই কাজগুলো আমরা করব না সেটা হচ্ছে গিয়ে যে শক্ত বাঁধন দিব না, মুখ দিয়ে রক্ত চুষে বের করব না, তারপরে ওই জায়গাটায় কাটা ছেঁড়া করব না, সুই দিয়ে কোনো কিছু বিষ বের করার চেষ্টা করব না, এগুলো বড় রোগীর ক্ষতি করবে উপকারের চেয়ে। এছাড়া অনেকে ওখানে গাছ গাছড়া লাগান, গোবর লাগান, বিভিন্ন ধরনের টোটকা বা কবিরাজি ওষুধ লাগান, এই জিনিসগুলো একেবারেই করা যাবে না। সাপের বিষের ওষুধ একমাত্র সরকারি হাসপাতালেই আছে এবং দ্রুত যদি রোগীকে চিকিৎসার জন্য হাসপাতালে আনা যায় তাহলে কিন্তু তার জীবন বাঁচার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। আর এর অনেকে দেখা যায় যে সাপে কাটার পর ওঝার কাছে, কবিরাজের কাছে, বিভিন্ন হুজুরের কাছে দৌড়াদৌড়ি করে, এই সময়টায় কিন্তু রোগী আরো বেশি খারাপ হয়ে যায়। তো এইগুলো না করে দ্রুত যদি রোগীকে হাসপাতালে নিয়ে আসেন এবং চিকিৎসা দেন তো রোগী দ্রুত সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। আর আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সাধারণত যে সাপে আক্রান্ত কাটা রোগী যারা, যদি বিষাক্ত সাপ হয় এটা ডাক্তারই বুঝতে পারবে কোন সাপ বিষাক্ত কোন সাপ বিষাক্ত না। তো বিষাক্ত না হলে সেই রোগীকে 24 ঘন্টা কিন্তু আমরা অবজারভেশনে রাখতে হবে। তার কিন্তু বিষাক্ত সাপ কামড়ায়নি বলে বাসায় চলে যাওয়া যাবে না, 24 ঘন্টা রাখতে হবে, তার সিমটমগুলো দেখতে হবে যে তার কোনো সিমটম হচ্ছে কিনা, সেই অনুযায়ী চিকিৎসা দিতে হবে। আর বিষাক্ত সাপ কামড় দিলে তার সিমটম অনুযায়ী বিভিন্ন রকমের সিমটম হতে পারে, যেমন তার বমি হতে পারে, মাথা ঘুরানো, ঝাপসা দেখা, পেটে ব্যথা এবং আক্রান্ত স্থানে ব্যথা, নীল হয়ে যাওয়া, এগুলো কিন্তু হতে পারে। তো সেজন্য হচ্ছে কি আমাদেরকে ওই রোগীর চিকিৎসা হাসপাতালে রেখে দিতে হবে এবং কিছু কিছু ক্ষেত্রে রোগীর কন্ডিশন অনেক সময় খারাপ হয়ে যায়, তাদের কিন্তু আইসিইউর প্রয়োজন হয়। তো আপনাদের জ্ঞাতার্থে বলছি যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কিন্তু আইসিইউ এর ব্যবস্থা নেই, তবে আমরা এখানে প্রাথমিকভাবে চিকিৎসাগুলো দিয়ে, কারণ প্রাথমিক চিকিৎসাটা দিতে দেরি হলে কিন্তু রোগীর অবস্থা আরো খারাপ হয়ে যায়, তো প্রাথমিক চিকিৎসাটা যত দ্রুত নেওয়া যায় এরপর রোগীকে আমরা আইসিইউ যেখানে আছে সেই হাসপাতালে রেফার করার ব্যবস্থা করে দেই। তো সবাই আসলে আতঙ্কিত না হয়ে আমরা সচেতন হই, ওঝার কাছে না যেয়ে হাসপাতালে ডাক্তারের কাছে চিকিৎসা নিতে আসি এবং সঠিক চিকিৎসায় আমরা সুস্থ হয়ে যাই, এই কামনা করে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।